আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা পাকিস্তানি সেরা সেরা ডিজাইনার খানদানি পার্টি ড্রেসগুলো দেখতে পারবেন, যেগুলো হচ্ছে স্পেশাল, মানে ঈদুল আজহা স্পেশাল কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য সিলেক্টেড কালারের মধ্যে থাকবে, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ এক্সেপশনাল ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন। তো ফার্স্টে আমি আপনাদের জন্য যে কালারটা নিয়ে আসছি, এটা মূলত হচ্ছে পেস্ট আর হচ্ছে আঙ্গুর কালার মাঝামাঝি ব্রাইট একটা কালার, মিন্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি এই ড্রেসের কালারটা। এই ড্রেসের নিচের বর্ডার লাইনটা যদি একটু দেখি আমরা, কত সুন্দর করে যে কাজ করা পাচ্ছি, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, দুইটা প্যানেলে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। আর এগুলো হচ্ছে এখানে পাচ্ছি আমরা সিলভার জরি দিয়ে কাজ করা, পার্লের কাজ করা এবং রিয়েল কারচুপির কাজ করার সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা থাকবে মূলত স্লিভসের ডিজাইনটা, আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর সম্পূর্ণ গলাটাই পাবো আমরা কারচুপি এবং পার্লের কাজ করা। আর দোপাট্টাটা থাকবে ডিজাইনার দোপাট্টা। খুব চমৎকার একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে, যেগুলো 7 থেকে 8 হাজার টাকা কিনতে লাগে সেই ড্রেসগুলো আজকে আপনারা কম দামে পাবেন। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখুন কত সুন্দর, মানে ফ্রন্টের চেয়েও গর্জিয়াস থাকবে ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমরা এই ডিজাইনটা পাচ্ছি মূলত, সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। ডিফারেন্ট টাইপসের একটা ড্রেস নিয়ে আসছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না, কত সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। নিচের বর্ডার লাইনটাতে এখানে রয়েছে অর্গানজা প্যানেলে কাজ করা, সিলভার সিকোয়েন্স, সিলভার জরি সুতো এবং গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা, মিনাকারি সুতো দিয়ে কাজ করা এবং ডিজাইনগুলো সবচাইতে সুন্দর হচ্ছে পাকিস্তানি ড্রেসের এই ডিজাইনগুলো, প্রত্যেকটাই হচ্ছে খানদানি ড্রেস থাকবে। আজকে এই ভিডিওতে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। আর এই ড্রেসের সাথে যে সালোয়ারটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে সেলফের কাজ করা, কাতান স্টাইলের সালোয়ার পাবো আমরা। আর স্লিভসের ডিজাইনটা দেখুন কত সুন্দর স্লিভসের ডিজাইন আছে, এত ফাইনভাবে স্লিভসের ডিজাইনটাতে কাজ করা আছে। আর দোপাট্টা থাকবে বড় আঁচলে কাজ করা, অনেক সুন্দর। পাকিস্তানি ড্রেসের দোপাট্টাগুলো হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন করা। এবং বর্ডার লাইনটা দেখুন এবং বডির কাজগুলো দেখুন, প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট টাইপসের ড্রেস নিয়ে আসছি। এক কথায় এই বছরের ঈদুল আজহার সেরা সেরা খানদানের ড্রেসগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেন। এখন আমরা দেখব হচ্ছে এটা রেড কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে আছে এবং প্রত্যেকটাতেই কিন্তু আমরা ভিন্ন ধরনের কাজ করা পাচ্ছি, এক্সেপশনাল কাজ করাটা পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ডিজাইনার ড্রেস থাকবে। আর সালোয়ারটা ক্রেপের সালোয়ার আছে। আর দোপাট্টা যেটা পাবো আমরা, স্লিভসটা আগে দেখি, স্লিভসটা দেখুন কত সুন্দর স্লিভস। আর দোপাট্টাগুলো আমি প্রথমে বলেছি আপনারা এই ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো পাবেন, দোপাট্টাগুলো থাকবে সবচাইতে সেরা। পাকিস্তানি ড্রেসের সাথে দোপাট্টাগুলো হয়েছে মাথা নষ্ট করা দোপাট্টা। খুব নাইস ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে।
এখন আমরা হোয়াইট কালার দেখব। হোয়াইট কালার কার না পছন্দ? দেখুন কত সুন্দর করে হোয়াইট কালারটিতে কাজ করা। আমি এগুলো ডিজাইনের কথা যদি বলি, এত পরিমাণ ডিজাইন, ভিডিওটা অনেক লং হয়ে যাবে ফুল ডিটেলসে বলতে গেলে। আপনারা একটু ফোকাস দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়ির একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইসে থাকবে, যেগুলো মিনিমাম কিনতে গেলে 6.5, 7, 8 হাজার টাকা লাগবে, সেই রেঞ্জের প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছি। এগুলোর কাজ দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন একেবারে হাই কোয়ালিটি কাজ, একেবারে হাই কোয়ালিটি ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য এই ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। ওয়াও, দেখুন কত সুন্দর হাই রেঞ্জের ড্রেসগুলো আজকে নিয়ে আসছি, রিজনেবল প্রাইসে কিন্তু আজকে দিব। লাস্ট আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 5500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 5500 টাকা। এটা পার্পেল কালারটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, ডিফারেন্ট টাইপসের কাজ। এগুলো আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের খানদানের ড্রেসের কালেকশন, পাকিস্তানি প্রোডাক্টের, পাকিস্তানি ব্র্যান্ডের খানদানের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এবং ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, দোপাট্টা প্লাস সেলোয়ারটা দেখাই দেই। এই ড্রেসের দোপাট্টা দেখলে তো আপনারা ফিদা হয়ে যাবেন, এত স্মার্ট ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 5500 টাকা। রাজকীয় স্লিভস এবং রাজকীয় দোপাট্টা, রাজকীয় ড্রেস, রাজকীয় দোপাট্টা, দোপাট্টাগুলো তো সেরা দোপাট্টা পাচ্ছি আমরা। তো সকলেই পারচেস করে ফেলবেন এই ঈদ সিজনে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 5500 টাকা করে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।